রাহুল গান্ধীর ঘোষণা নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন ঊনকোটি জেলা যুব কংগ্রেস সভাপতি এবং পাবিয়াছড়া ব্লক যুব কংগ্রেস সভাপতি সহ কংগ্রেস নেতৃত্ব। সামনে লোকসভা ভোট নির্বাচনের প্রাক মুহূর্তে দেশের বেকারদের জন্য পাঁচটি ঘোষণা করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মূলত বেকারদের ত্রিশ লক্ষ সরকারি চাকুরি নিশ্চিত, বেকারদের পেনশন এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা সহ এ ধরনের আরও অন্যান্য প্রতিশ্রুতি সহ পাঁচটি ঘোষণা দিয়েছেন সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। এই ঘোষণাকে সাধুবাদে জানিয়ে রাজ্যবাসীর সামনে তা তুলে ধরতে শনিবার ঊনকোটি জেলার কুমারঘাটে সাংবাদিক সম্মেলন ডাকল কংগ্রেস যুব সংগঠন।
হচ্ছে এখানে আমাদের মধ্যে যারা পঁচিশ বছরের নিচে যারা ডিপ্লোমা হোল্ডার বা ডিগ্রি হোল্ডার যারা রয়েছে, ডিপ্লোমাদের মধ্যে তো অনেক রয়েছে, যেমন ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা রয়েছে, প্যারামেডিক্যালস এ ডিপ্লোমা রয়েছে, মেডিকেলস এ ডিপ্লোমা রয়েছে, বিভিন্ন যারা ডিপ্লোমা হোল্ডার যারা রয়েছে বা ডিগ্রি হোল্ডার যারা রয়েছে পঁচিশ বছরের নিচে, তাদেরকে একটা প্রশিক্ষণ মূলক এক বছরের একটা ট্রেনিং হবে। এক বছর বা সেটা দু বছর তিন বছর হতে পারে, মানে যতদিন সেটা চলবে প্রতি বছর এক লাখ টাকা করে পার ইয়ার স্টাইপেন্ড ওদেরকে দেবে। সাথে সাথে কি হবে, ওদের দক্ষতাটা অর্জন হবে এবং সাথে ওরা একটা আর্ন, একটা ইনকামও করতে পারবে। সেটা হলো পেলি নকরি পাক্কি। নেক্সট হলো ভর্তি ভরসা, যেটা ত্রিশ thirty lakhs government jobs will be filled. সরকারে আসার পর যখন আমাদের গভর্নমেন্ট সরি আমাদের দলটা যখন গভর্নমেন্টে ফর্ম করবে, ফর্ম যখন করবে তখন ত্রিশ লাখ সরকারি চাকরি প্রথমত প্রথম বছরই দেওয়া হবে। সেটা আমাদের যখন কংগ্রেস গভর্নমেন্ট যখন দিল্লিতে কেন্দ্রে যখন সরকারে আসবে তখন। গিগ ইকোনমি মে সামাজিক সুরক্ষা, এটা বিষয়টা হচ্ছে গিগ ইকোনমি মানে যারা মানে অস্থায়ী যারা কাজকর্ম করছে, যারা অস্থায়ী কাজকর্ম, যেমন সাপোজ মনে করুন যারা ড্রাইভার রয়েছে, যুবকদের মধ্যে যারা ড্রাইভার রয়েছে বা ওই যে আপনার ডেলিভারি বয়, ডেলিভারি বয় রয়েছে, যারা পিজা ডেলিভারি করছে বা বিভিন্ন D T D C courier service delivery boy যারা রয়েছে, এমন তো যারা রয়েছে বেকার, তাদেরকে নিউ লস ফর পেনশন, মানে একটা নতুন আইন আনা হবে পেনশন যোজনার মধ্যে, আর সোশিয়াল সিকিউরিটি, সামাজিক একটা মানে ওদেরকে একটা সিকিউরিটি প্রদান করা হবে। যেমন এদের মধ্যে অনেকে আছে দেখবেন তারা কাজ করছে কিন্তু শুধুমাত্র ওই কাজেরই বেনিফিট তারা পাচ্ছে, দে হাজিরা, মানে মনে করুন সাপোজ একটা ডেলিভারি বয় দিনে সে তিনশো টাকা হাজিরা হচ্ছে, মাসে সে যেটা পাচ্ছে সেটাই পাচ্ছে। তার সাথে আমরা কি করব, যখন আমরা আমাদের দল যখন গভর্নমেন্টে যখন আসবে তখন ওদেরকে যাতে একটা পেনশন ব্যবস্থা করা হবে, সাথে সাথে ওদেরকে যাতে মানে better working condition for gig workers, যাদের তাদের জন্য একটা ভালো কাজের সুব্যবস্থা করা হবে সেটা নিয়ে।